প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটা মজার video নিয়ে আসলাম, বরবাদ ফকির। তো video টা যদি ভালো লাগে তো সবাই শেয়ার করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ধৈর্য সহকারে video টা দেখেন, আমি স্ক্রিনে লাগাই দিতেছি, তো সবাই ধৈর্য সহকারে দেখেন।
আব্বা আব্বা, তোমার ছেলে কাল্লু মানে আমি সরকারি চাকরি পাচ্ছি।
তাই নাকি বাবা? যাই, তুই আমার এতদিনে মুখ উজ্জ্বল করলু। তো বাবা, বেতন কত?
আব্বা, বেতন মেলা, 15,300 টাকা।
যাই বাবা, এতদিন পর আমাদের একটা ব্যবস্থা হইলো।
এ বাপু, ব্যবস্থা পরে রাখেন, আগে ভিক্ষা দেন।
হুর বাবু, রাহো তোমার ভিক্ষা। এতদিন পর আমার সওয়াল সরকারি চাকরি পাইছে, হে আনন্দে আমরা আত্মহারা, আর তুমি এসে ভিক্ষা নাকি হরান থেকে।
আচ্ছা, সরকারি চাকরি।
কি জামু মানে? রাহেন আপনার সব ছোট মোটো চাকরি, ভিক্ষা দিবেন কিনা তাই কন, না দিলে সব বরবাদ করে তুমি।
ও সে 15,300 টাকা বেতন।
আব্বা, এ কেডো আব্বা? এ কি আসলেই ফকির? এর সাইজ বাইজ দেহা মনে হয় না তো ফকির।
আচ্ছা,
দেন পায়ে কত দামি শু। আচ্ছা আব্বা, পরিচয় নেন তো, আসলে কেডো? তোর কথার স্পিরিট কি?
এ বাপু, তোমার পরিচয় কি, তোমার নাম কি কও তো? আর তুমি ফকির হলেও কে বলে?
আমার নাম বরবাদ ফকির।
ও শিট, সব বরবাদ করে দেবো দেখেন।
কি আব্বা, এ হুমন্দির ফকির কি কয়? হ্যাঁ মিয়া, বরবাদ না সিনেমার নাম, এবার ঈদে মুক্তি পেল।
হ্যাঁ, ওই জায়গায় তো কাহিনী। আরে ভাই, বরবাদ ছবির পরিচালক ছিলাম আমি। আসলে ঘটনা হয়েছে
আচ্ছা, দেখি পরিচয়টা শুনি। আর যারা এখনো ধৈর্য সহকারে video টা দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধৈর্য সহকারে video টা দেখেন, খুবই ভালো লাগবে। তো আপনারা পরিচয়টা শুনেন, দেখেন কত ভালো লাগবে। আপনারা সবাই ধৈর্য সহকারে video র সাথে থাকুন।
যে বাপ দাদা চাচা না চাচি খালা খালু যত আত্মীয় স্বজন আছে সবার জমি জমা সয় সম্পত্তি বাড়ি ঘর কাপড় চোপড় প্যান্ট শার্ট যা আছে সব বেচেও ওই ছবির বাড়িতে আমি কুলে উঠে পারি নাই।
বরবাদ ফকির।
সেই জন্যই তো ওই ছবি অন্য পরিচালক নামাইলো, মাঝখান থেকে আমি একবার নিঃস্ব, আমি ভিক্ষে রেখাই সবাই আমার কয় বরবাদ ফকির।
আচ্ছা সবই বুঝলাম, তোমার বাপ দাদার জামা কাপড় সবকিছুই বেচাও, অর্থ সম্পত্তি যা আছে সব, তো তোমার জুতোটা বেচো নাই?
আসলে জুতাটা আমার নেতুর খুব পছন্দের জুতো আসলে, সেই জন্য বেচতে পার নাই, ইমোশনে লাগছিল।
আরে বাবা, তোমার অতীতের কথাগুলো শুনে খুব কষ্টই লাগলো।
ও শিট,
তো দুনিয়াতে এত কাজ থুইয়া ভিক্ষের ব্যবসা বেছে নিছে ওকে? এই তো আমার সওয়াল সরকারি চাকরি হরে মাসে 15,300 টাকা বেতন পায়, একটা চাকরি হলেই তো পারো।
ও খুবই মাইন্ড করছে যেটা।
না মুরব্বী, ওই আপনার সাল চাকরি হলে 15,300 বেতন পাই, ওইটা আমার পোষাবো না।
আচ্ছা
ওরে বাবা, সোনার চান পিতলার গগু কয় কি এতক্ষণে? তাতে ভিক্ষে হলে কয় টাকা পাও মাসে?
করি মুরব্বী, ওই মাসে বিক্রি করে মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা কামাই করি।
আচ্ছা,
এই এই না ধর, আজ থেকে তোর চাকরি বাকরি বাদ, আর এটা তোর স্যার, তোর স্যার যা কব তাই শুনবো, যা।
এই নে থাল ধর।
50
জি স্যার।
হ্যাঁ
থেকে 60 হাজার টাকা। অবশ্যই
এই দাঁড়া, কাল্লু থাল দে।
অবস্থা বানিয়ে দিল দেখেন।
এই ভিক্ষা দে, নইলে কিন্তু সব বরবাদ করে দিব।
এ স্যার, এবারে কেউ ভিক্ষা চালি ভিক্ষা দিব, আর এটা কি আপনি বরবাদ ছবি পাইছেন যে ডায়লগ মারতেছেন? ভিক্ষা চালি নরম সুরে চাওয়া নাকবো, তবে মানুষ ভিক্ষা দিব।
আচ্ছা দেখেন কি অবস্থা হয়ে গেল,
এ হে, আমার তো মনেই নাই রে। আসলে ভাই দোষ তো আমার না, দোষ হলো ওই বরবাদ ছবির। এমন এমন ডায়লগ দিছে যা শরীরে গাইতে গেছে। আসলে খাই যে ভিক্ষাটা, এটা আমার মনেই নাই ভাই।
টাকাই কিনে দিল। দেখি ডায়লগ।
ভিক্ষা দেন।
হ্যাঁ বাবু, ভিক্ষে নেবেন আগে করবেন তো।
আচ্ছা
আমার ভয়ে আমার গলা হুকে পানি নাই। এই নেন, ভিক্ষে নেন।
ধন্যবাদ ভাই আপনাকে।
এ স্যার, না দুইটা ভিক্ষা
হ্যাঁ
গরম গেছে
দিল।
হ্যাঁ ঠিকই তো আছে।
লোকটা দেখি।
হ্যাঁ, আতে না আপনি আমার আব্বার কাছে ডায়লগ চালেন যে মাসে 50-60 হাজার টাকা ইনকাম, এই দুইটার কি 50-60 হাজার টাকা হবো?
আরে দোষ তো আমার না, দোষ হলো ছবি। ওই যে ডায়লগ মেরে দিছি ডায়লগ।
আরে আমার এই 15,300 টাকার চাকরি রে। আরে।
অবশ্যই দ্বিতীয় পার্ট দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী দ্বিতীয় পার্ট নিয়ে আসি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখনো ধৈর্য সহকারে video দেখলে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।